আর যখন তাদেরকে বলা হয় যে দুনিয়ার বুকে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করো না তখন তারা বলে আমরা তো মীমাংসার পথ অবলম্বন করেছি ألا إنهم هم المفسدون ولكن لا يشعرون من ركو تاراي هانغا ما سيشتی کاري كنتو تارا تا اپلوب وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا أَنُؤْمِنُ كَمَا آمَنَ السُّفَهَاءَ أَلَا إِنَّهُمْ هُمُ السُّفَهَاءُ وَلَكِنْ لَا يَعْلَمُونَ আর যখন তাদেরকে বলা হয় অন্যরা যেভাবে ইমান এনেছে তোমরাও সেভাবে ইমান আনো তখন তারা বলে আমরাও কি ইমান আনব বোকাদেরই মতো মনে রেখো وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلوا إلى شياطينهم وإذا خلوا إلى شياطينهم قالوا إنا معكم إنما نحن مستهزئون যখন ইমানদারদের সাথে মিশে তখন বলে আমরা ইমান এনেছি আবার যখন তাদের শয়তানদের সাথে একান্তে সাক্ষাৎ করে তখন বলে আমরা তোমাদের সাথে রয়েছি আমরা তো মুসলমানদের সাথে উপহাস করি মাত্র বরং আল্লাহ তাদের সাথে উপহাস করেন আর তাদেরকে তিনি ছেড়ে দিয়েছেন যেন তারা নিজেদের অহংকার কুমতলবে হয়রান ও পেরেশান থাকে